নমস্কার বন্ধুরা, poor kitchen আবারও সবাইকে স্বাগত। আশা করছি সবাই খুব ভালোই আছেন, আমিও খুব ভালো আছি। আজকে বানাবো দম আলু বেনারসি। ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। আর এই রেসিপিটা বানানো কিন্তু খুবই সোজা, আর দেখতেও দেখুন যতটা সুন্দর হয়েছে, খেতেও হয়েছিল তেমনই সুন্দর। প্রথমেই আমি এখানে দুটো এরকম লম্বা সাইজের আলু নিয়ে নিয়েছি, আর আলুগুলোকে খুব ভালো করে খোসা ছাড়িয়ে ধুয়ে রেখেছি। এবার আলুটার দু সাইড এরকম আমি একটু ছুরি দিয়ে কেটে নিচ্ছি। প্রথমে সাইডটা, মাথার দিকের সাইডটা একটু বড় করে কাটলাম, আর পেছনের দিকের সাইডটা অল্প একটু কেটে নিচ্ছি। আমার চ্যানেলের এই রান্নাগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। এইভাবে আমি আর একটা আলু কেটে দেখিয়ে দিলাম। এবার একটা এরকম আলু ছুলুনির সাহায্যে খুব ভালো করে এই আলুর ভেতর থেকে ফুটো করে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আলুর ভেতরের অংশটাকে বার করে নেব। খুব বেশি ফুটো করে করব না, মানে একটু মোটা করেই আমি কিন্তু দেখুন এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে বার করে নিচ্ছি। খুব বেশি পাতলা করলে হবে না, আমি যেরকম করেছি আপনারাও ঠিক সেই রকম করেই আলুটাকে ফুটো করে নেবেন। এইবার আলুটাকে আমি একটা জল গামলির মধ্যে জল দিয়ে ভিজিয়ে রাখলাম যাতে আলুটা না কালো হয়ে যায়। ঠিক এই একইভাবে আমি আরও একটা আলু আপনাদেরকে এইভাবে কেটে দেখিয়ে দিলাম। আলুগুলোকে জলের মধ্যে ডুবিয়ে রেখে দিলাম। এবার একটা কড়ার মধ্যে আমি কিছুটা পরিমাণে সাদা তেল গরম করে নিলাম, আর এই তেলের মধ্যে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটাকে তিন চার মিনিট একটু ভাজা ভাজা করে নেব। আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে পাশে থাকবেন, আর নোটিফিকেশান অল করে রাখবেন যাতে এই রকম নিত্য নতুন রেসিপি আমি ভিডিও ছাড়লেই আপনারা সবার আগে দেখতে পারেন। তিন চার মিনিট ধরে পেঁয়াজ ভেজে নিয়েছি। এবার আমি পেঁয়াজের মধ্যে দিয়ে দিলাম দুটো মিডিয়াম সাইজের টমেটো কুচি, আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর হলুদের গুঁড়ো। টমেটোটা যাতে তাড়াতাড়ি গলে যায় সেজন্য আমি এই লবণটা এখানে ব্যবহার করেছি। এবার এই পেঁয়াজের সাথে টমেটো খুব ভালো করে মিশিয়ে নেব।
দেখুন টমেটো একদম পেঁয়াজের সাথে সুন্দরভাবে গলে গেছে। ঠিক এখন আমি দিয়ে দেবো চারটে কাঁচা লঙ্কা আর কটা গোটা পুদিনা পাতা দিয়ে খুব ভালো করে আবারও একটু নেড়ে চেড়ে রান্না করে নেব। এবার দিয়ে দেবো চার পাঁচটা কাজু বাদাম। কাজু বাদাম দিয়ে আবারও খুব ভালো করে নেড়ে চেড়ে একটু রান্না করে নেব। খুব ভালো করে নেড়ে চেড়ে রান্না করে নিলাম। এখন সব কিছু খুব সুন্দরভাবে নরম হয়ে মিশে গেছে। এইবার আমি দিয়ে দেবো পরিমাণ মতো জল। পরিমাণ মতো জল দিয়ে একটু নেড়ে চেড়ে আমি তরকারিটা একটু হতে দেব। এইদিকে এই গ্রেভিটা হোক, আর পাশের আর একটা গ্যাস জেলে আমি আর একটা কড়াই বসিয়ে নিচ্ছি। এবার পাশের কড়াইয়ের মধ্যে আমি একটু বেশি পরিমাণে সাদা তেল দিয়ে নিলাম। লো টু মিডিয়ামে তেলটাকে গরম করে ওই কেটে রাখা আলুটাকে আমি ভেজে নিচ্ছি। আমি একটা একটা আলুই ভেজে নিচ্ছি, আপনারা চাইলে একসঙ্গেও ভাজতে পারেন। মিডিয়াম টু লো ফ্লেমে আলুগুলোকে একটু কালার করেই আমি ভেজে তুলে নেব। আর এইভাবে বাড়িতে আপনারা অবশ্যই একবার দম আলু বেনারসিটা বানাবেন, খেতে খুবই সুন্দর হয় আর দেখতেও খুবই সুন্দর হয়েছিল। এবার পাশের কড়ার চাপাটা খুলে আমি গ্রেভিটা একটু নেড়ে দিচ্ছি, নাতে না হলে তলায় এটা লেগে যেতে পারে। আবারও আমি গ্রেভিটার মধ্যে চাপা দিয়ে দিলাম। এদিকে এই আলুটাও ভাজা হয়ে গেছে, আলুটাকে আমি তুলে নিলাম। ওই একইভাবে বাকি একটা আলু ছিল সেটাকেও আমি ভেজে নিচ্ছি। আলুটা আমার ভাজা হয়ে গেল। এবার কেটে রাখা বাকি যে আলুর টুকরোগুলো ছিল সেই আলুর টুকরোগুলোকেও আমি তেলের মধ্যে একদম লালচে করেই ভেজে তুলে নেব। এদিকে আলুটা ভাজা হতে থাক, আর ওইদিকে আমি গ্রেভিটা আর একবার চাপা খুলে দেখে নিলাম। গ্রেভি খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে, টমেটোর কাঁচা গন্ধটাও চলে গিয়েছে। এখন আমি গ্যাসটা বন্ধ করে এই গ্রেভিটাকে ঠান্ডা করে নেব। আর এইদিকে আলুটাও ভাজা হয়ে গিয়েছে, এখন এই আলু ভাজাটাকেও আমি একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি। এদিকে এই গ্রেভিটা ঠান্ডা হয়ে গেছে, এখন আমি একটা মিক্সার গ্রাইন্ডারের মধ্যে দিয়ে এই গ্রেভিটাকে খুব ভালো করে পেস্ট করে নিচ্ছি। খুব সুন্দর করে পেস্ট করে নিলাম। এইবার এই ভেজে রাখা আলুর মধ্যে আমি পঞ্চাশ গ্রাম পনির এইভাবে গ্রেট করে নিচ্ছি।
আমি এখানে দুটো আলু দিয়ে করেছি বলে সব কিছুর পরিমাণ বলে দিলাম, আপনারা কম বেশি করে করে নেবেন। এবার একটা প্লেটের মধ্যে আমি পুদিনা পাতা কেটে নিয়েছি, আর নিয়েছি ধনে পাতা, আর নিয়েছি কিশমিশ, টুকরো করে রাখা কাজু, টুকরো করে রাখা আমন্ড আর টুকরো করে রাখা কাঁচা লঙ্কা। আমি এখানে লাল কাঁচা লঙ্কাটাই নিয়েছি যাতে দেখতে একটু সুন্দর লাগে। এবার এই পনিরের মধ্যে টুকরো করে রাখা কাজু, আমন্ড আর কিশমিশটা দিয়ে দিচ্ছি। আর বাকি উপকরণগুলো আমি একটু পরে ব্যবহার করব। এবার আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম আর অল্প একটু বিট লবণ দিয়ে দিলাম। আর দিচ্ছি হাফ চামচ চাট মশলা আর হাফ চামচ গরম মশলা। দিয়ে খুব ভালো করে হাত দিয়ে একটু চেপে চেপেই মেখে নেব। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে আপনাদের আত্মীয় পরিজন বা বন্ধুদেরকে শেয়ার করে দেবেন। খুব ভালো করে আলুর সাথে পনির আমি মেখে নিয়েছি। এবার কেটে রাখা ধনে পাতা কুচি, পুদিনা পাতা কুচি আর কাঁচা লঙ্কা কুচিটাও দিয়ে আবারও খুব ভালো করে মেখে নিতে হবে। আর বাড়িতে অবশ্যই একবার এইভাবে বানাবেন, বাড়ির সবাইরই খুবই পছন্দ হবে। এইবার এই আলুর পুরটাকে ভালো করে মেখে নিয়ে হাত দিয়ে এই রকম লম্বা করে একটা শেপ দিয়ে নিলাম। আর ভেজে রাখা আলুর মধ্যে এইভাবে পুরটাকে আমি ভরে দেব। একটু চেপে চেপে বেশি করেই আমি পুরটাকে ভরে দেব। ঠিক এই একইভাবে আমি আরেকটা আলুর মধ্যেও পুরটাকে ভরে নিচ্ছি। খুবই ইউনিক একটা রেসিপি। বাড়িতে যে কোনো অনুষ্ঠানে বা অতিথি এলে আপনারা এইভাবে বানিয়ে খাওয়াতে পারেন, সবাই আপনার খুবই প্রশংসা করবে। দুটো আলুর মধ্যেই আমি পুরটা ভরে নিলাম। এইবার আরেকটা কড়ার মধ্যে অল্প একটু সাদা তেল দিয়ে নিলাম আর হাফ চামচ বাটার দিয়ে দিলাম। দিয়ে বাটারটাকে তেলের মধ্যে খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। বাটার তেলের মধ্যে মেশানো হয়ে গেছে। এবার দিয়ে দিলাম হাফ চামচ আদা বাটা আর হাফ চামচ রসুন বাটা। আদা রসুন বাটাটাকে তেলের সাথে খুব ভালো করে নেড়ে চেড়ে একটু কষিয়ে নিলাম।
এবার যে বেটে রাখা পেস্টটা আমি রেখেছিলাম সেই পেস্টটা তেলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে আদা রসুনের সাথে কষিয়ে নিচ্ছি। এবার আমি টেস্টটা আরেকটু ভালো আনার জন্য দিয়ে দিলাম এক চামচ জিরে বাটা আর এক চামচ ধনে গুঁড়ো। দিয়ে খুব ভালো করে আবারও আমি মশলাটা কষিয়ে নিচ্ছি। এবার মিক্সি ধুয়ে জলটাও আমি দিয়ে দিলাম। দিয়ে গ্যাসের ফ্লেমটা একদম মিডিয়াম টু লোতে রেখেই খুব ভালো করে আমি রান্না করে নেব। আর এই গ্রেভিটাকে সুন্দর করে ফুটিয়ে নেব। এতে যেহেতু কাজু বাদাম দেওয়া আছে তাই খুব ছিটকাচ্ছিলো, তাই আমি একটু চাপা দিয়ে দিলাম। আর এদিকে আমি আলুর যে পুর ভরে রেখেছিলাম সেটাকে এই রকম ছুরি দিয়ে পিস পিস করে কেটে নিচ্ছি। এইভাবেই আলুর পুরটাকে পিস পিস করে কেটে নিতে হবে। দুটো আলুই আমি খুব সুন্দরভাবে পিস পিস করে কেটে নিয়েছি। এইবার গ্রেভিটা চাপা খুলে আপনাদেরকে দেখাচ্ছি, গ্রেভিটা খুব সুন্দরভাবে তৈরি হয়ে গিয়েছে আর গ্রেভি থেকে খুব সুন্দরভাবে তেলটাও ছেড়ে গেছে। এখন এই গ্রেভিটা একদমই রেডি হয়ে গেছে। আমি এবার গ্যাসের ফ্লেমটা অফ করে গ্রেভিটা একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। এবার এই কেটে রাখা আলুগুলোকে এইভাবে সাজিয়ে দিচ্ছি। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবকটা আলু এইভাবে গ্রেভির ওপরে সাজিয়ে দিলাম। আর এবার দেখতে সুন্দর লাগার জন্য আমি কটা পুদিনা পাতা এইভাবে গ্রেভির সাইডে দিয়ে দিচ্ছি। আর ওপর থেকে একটু লাল কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর দেখতে ভালো লাগার জন্যই একটু সাইড দিয়ে টমেটোর সস এইভাবে দিয়ে দিলাম। আপনারা চাইলে নাও দিতে পারেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।